তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো রমজান মাস তো চলে এলো, তো রোজা রাখা অবস্থায় কিন্তু ঘরের বাইরে তেমন যাওয়া হয় না। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামের, মানে আমাদের পার্শ্ববর্তী একটা গ্রাম রয়েছে নাগাটি এবং তেঁতুলিয়া। তো সেখানে খুব সুন্দর কিছু জায়গা রয়েছে, সেখানে আমরা ভিজিট করব এবং কি গ্রামের সংস্কৃতি, গ্রামের সৌন্দর্য এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটি ভালো লাগবে। তো অনুরোধ রইল আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি যথেষ্ট পরিমাণ ভিডিওটি সুন্দর করার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। আর আরেকটা বড় কথা হলো, আজকে আমরা যে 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 জায়গায় যাব সেখানে আমরা যাব সাইকেল দিয়ে। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন যাওয়া যাক।
তো এই যে আমাদের সাইকেল, নামটা হলো ফিনিক্স সাইকেল। তো আমরা এটা দিয়েই যাব। তো দেখতে থাকুন গাইস।
তো আমরা যাত্রা শুরু করে দিয়েছি গাইস। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাগাটিতে। তো নাগাটিতে অনেক সুন্দর একটি জায়গা রয়েছে, সেখানে আমরা যাব। আর একটি জায়গা আছে তেঁতুলিতে, মানে তেঁতুলিয়া তার একটা জায়গা আছে। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের ওই যে ধৌপার ব্রিজ বলে, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন রেলপথের, রাস্তার অবস্থা খুবই খারাপ।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রামীণ রাস্তা। আর রোজা রেখে ভিডিও বানাচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। প্লিজ একটি লাইক দিয়ে দিয়েন। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি যে জায়গায় আমরা যাব। তো দেখতে থাকুন গাইস।
তো গাইস আমরা কাছাকাছি চলে এসেছি।
এসব গ্রামের রাস্তা খুবই খারাপ, উঁচা ঠেলা দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন গ্রামের কত অপরূপ সৌন্দর্য।
আর এখানে অনেক শস্য ক্ষেত রয়েছে।
তা আজকে রমজান মাসে সাইকেল রাইড করছি, তো সেই জায়গায় যাই আপনাদের সাথে দেখা করছি।
তো যাই হোক, যাওয়া যাক সামনের দিক।
তো গাইস আমরা যে জায়গায় কথা বললাম সে জায়গায় আমি এসে পড়েছি।
তো আমরা এসে পড়েছি।
তো এই জায়গাটাকে বলা হচ্ছে তালতলা বলে বা তালপট্টি বলে জায়গাটা। এখানে মানে অনেক তাল গাছ আছে, তো এই জন্য এখানে তালতলা বলে। তো আজকে জায়গাটা খুবই সুন্দর। তো এখানে আজকে আপনার মানে এখানে সাইকেলটা এখানে রাখি, রেখে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো গাইস আমরা এখানে সাইকেলটা রেখে দিয়েছি, আর দেখতেই পারছেন কি সুন্দর দৃশ্য, আর আমার খুবই ভালো লাগছে। তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি জায়গাটা কত সুন্দর। ওই পাশে জায়গাটা আরও আছে। মূলত এক সময় এই দুই রাস্তার পাশ দিয়ে এই যে এরকম নারিকেলের গাছ, সরি তালের গাছ রাখার মানে লাগানো হয়েছিল। তো এই পর্যায়ে এখানে অনেক তাল গাছই আছে, তবে এখন অনেকগুলি কমে গেছে। পাশাপাশি এখানে মেহগনি গাছও লাগিয়েছে। তো আমরা এক নজর এই সুন্দর অপরূপ সুন্দর দৃশ্যটাকে একটু music ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি।
আমার যদি একটা ড্রোন ক্যামেরা থাকতো তাহলে কিন্তু আমি এগুলো খুব আপনাদের খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো আসলে গ্রামের যে দৃশ্যগুলো তা কিন্তু খুবই মানে গ্রামে যারা যারা থাকে তারাই একমাত্র বুঝতে পারে এই যে গ্রামের এই সমস্ত দৃশ্য। তা আজকে আমি আপনাদেরকে শুধু এই গ্রামের দৃশ্য দেখাবোই না, গ্রামের বিভিন্ন ঐতিহ্যবাহী সব কিছু দেখাবো। তো আজকে এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ফসলই খেতে আসছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধান আবাদ করা হয়। আর ওই পাশে যেগুলো দেখতে পারলেন, এই যে ওই জায়গাটা হলো জামিরে চর বলা হয়, জামিরে চর। তো ওই জায়গাটা খুবই মানে প্রত্যন্ত এলাকা, যেখানে যোগাযোগ ব্যবস্থা আগে তো একদমই ছিল না। বন্যার সময় ওইখানে জায়গা খুবই ডুবে যেত। তবে এখনকার একটু হলেও এখানে রাস্তাঘাট হয়েছে। তবে যাই হোক, ওই দিক থেকে কিন্তু আমাদের শহরে আসা যাওয়া কিন্তু খুবই দুর্লভ। যতই রাস্তাঘাট হোক কিন্তু মানে রাস্তার ইগুলো ঠিক হয়নি। তো আমরা একটু আগে দেখি আর কি কি আছে। তো গাইস, আমরা এখন তেঁতুলিয়ায় চলে এসেছি। তেঁতুলিয়ার এই পাশে মানে এই রাস্তা দিয়ে হচ্ছে জামিরের চর যায়। তো আমরা এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর আমরা একটু সামনে যাই, ওই জায়গায় যাব, যা আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। তো যাওয়া যাক। আর এখানে মানে রাস্তাটা খুবই খারাপ। তো যাই, আমরা ওখানে যাই আগে। আমরা এই জায়গায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এই যে দেখেন, এই দিক দিয়ে কিন্তু মানুষ সাইকেল চালায় ওই পাশে যাচ্ছে। তো বুঝতেই পারছেন এখানে যাতায়াত অবস্থাটা কতটা খারাপ। ধরেন কোনো একজন রোগী বা কোনো বয়স্ক রোগী যদি হঠাৎ রাত্রে একটা সময় যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তাহলে এদিক থেকে মানে কেমনে হাসপাতালে নিয়ে যাবে এটা ভাবুন, দেখেন, চিন্তা করুন যে এই কত একটা খারাপ রাস্তা। তাছাড়াও এখানে কোনো গাড়ি কোনো যানবাহন চলে না, শুধু সাইকেল চলে, মানুষ হেঁটে এখানে পারাপার হয় রাস্তা। তো যাই হোক, এটা কিন্তু খুবই একটা অবস্থা। তো আমরা কিন্তু অনেকটাই কিন্তু ভালো আছি যে আমরা যাতায়াত অবস্থা খুবই ভালো। তবে এই সমস্ত জায়গায় কিন্তু যাতায়াত অবস্থা খুবই খারাপ। তো এটা আশা করি এটা উন্নতি হওয়া দরকার, কারণ মানুষজন কিন্তু বিপদ আপদ আসে, আমাদের যেমন আসে ওদেরও কিন্তু আসে। ওরাও যদি এরকম কোনো প্রতিকূল অবস্থায় পড়ে তারা কিন্তু খুবই একটা সমস্যার ভিতর পড়ে যায়। যাই হোক, আমরা এখন এখানে যে জায়গায় আসছি এখানে কিন্তু অনেক কিছুই চাষাবাদ করা হয়। পাশে দেখতেই পাচ্ছেন ওইখানে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে, আর এখানে আবার মরিচের ক্ষেত। যাই হোক, তো গ্রামের কিন্তু মানুষজন কিন্তু কৃষির সাথেই কিন্তু সম্পর্কটা বেশি থাকে। দেখতে পাচ্ছেন এখানে আবার সেচ পাম্প, এখানে সেচ দেওয়া হয় পানি লাইন। দেখতে পাচ্ছেন এই পানিটা এই ধানের ক্ষেতে চলে যাচ্ছে। তো আসলে কিন্তু গ্রামের মানুষের কিন্তু বেশিরভাগ সময় কিন্তু কৃষির সাথে কিন্তু কাটিয়ে দেয় জীবনকালটা। তো আমাদের উচিত এই কৃষিকে করা, কারণ হচ্ছে এই কৃষির মাধ্যমে কিন্তু আমরা খাদ্য পেয়ে থাকি। খাদ্যের এত দাম দ্রব্যমূল্য ঊর্ধ্বগত হওয়ার কারণ হলো বেশিরভাগ জায়গায় কিন্তু এই শহর হয়ে যাচ্ছে, এজন্য কিন্তু গ্রামের ইটা কমে যাচ্ছে। গ্রামের জমি জমা এখন কিনে মানুষ এখন কলকারখানা তৈরি করছে। এটা কিন্তু গ্রামের যে কৃষি জমিগুলো যেখানে কত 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 মন ধান চাল এগুলো যে উৎপাদিত হলো, ভুট্টা, এগুলো কিন্তু এখন কমে যাচ্ছে। তাই কিন্তু আমাদের এই গ্রামের এই সমস্ত চাষযোগ্য জমির পরিমাণ কিন্তু আমাদের বাড়ানো দরকার। আর দেখেন এখানে কিন্তু পানি যাচ্ছে, পানির সাউন্ডটা খালি একটু শুনুন, পানির সাউন্ডটাও আশা করি শুনতে পেয়েছেন। আবার এই পাশে কিন্তু আমাদের এখানে আবার এখানে কিন্তু মরিচ লাগানো হয়েছে। দেখেন মরিচ, এই যে মরিচ, ওই যে মরিচ কিন্তু লাগানো হয়েছে। এখানে আবার ওই পাশে ভুট্টা লাগানো হয়েছে, ওই পাশে আর গেলাম না কারণ এখানে অনেক দূরে হয়ে যায়। যাই হোক, এটা কিন্তু খুবই একটা মনোরম একটা পরিবেশ। মানে আপনার যদি মন খারাপ হয়ে যায় আপনারা পার্কে যান, কিন্তু গ্রামের মানুষদের মন খারাপ হলে এরকম জায়গায় আসে, কারণ এখানে আলু বাতাস রয়েছে যথেষ্ট পরিমাণ, হ্যাঁ মানে ভালো থাকার মতো পরিবেশটা আছে। আশা করি এখানে কিন্তু অনেকেই বিষ দিচ্ছে। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এখানে একজন বিষওয়ালা আসছে বিষ দিতে, এই যে ওই লোকটা কিন্তু বিষ দিতে আসছে। তো যাই হোক, গ্রামের মানুষদের জীবন এইরকম ভাবেই চলে যায়, ধান কাটতে না কাটতে আবার ধান উঠে, মানে এরকম একটা অবস্থা। বিভিন্ন মৌসুমে কিন্তু বিভিন্ন ফসল চাষ করে। হ্যাঁ, এখন কিন্তু বসন্তকাল, বসন্তকালে চৈত্র মাস চলে আসছে, এই জন্য কিন্তু মরিচ, তারপর হলুদ, সস এগুলো কিন্তু চাষাবাদ হচ্ছে। আবার এই যে এই ধান লাগানো হলো স্ক্রিমের জন্য। তো এই জন্য কিন্তু গ্রামের মানুষদের কিন্তু একটা ফসলের পর আরেকটা ফসল কিন্তু লাগিয়ে তারা জীবন অতিবাহিত করে যাচ্ছে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন, আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে তেঁতুলিয়ায় যাই। এই তেঁতুলিয়ায় গিয়ে ওইখান থেকে একটা সোজা রাস্তা দিয়ে গেলে বাম দিকে যাওয়ার পরে একটা তিরুথা বটতলা নামে একটা মোড়, সেখান থেকে সোজা গেলেই জামালপুর চলে যাবে। মানে আমি জামালপুরে অনেকটাই কাছে রয়েছি। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি খুব ভালো লাগলো। তো এরকম যদি আরও ভিডিও চান, সাইকেল রাইড, তাছাড়াও যদি গ্রামের এরকম বিভিন্ন জায়গায় যদি যেতে চান, মানে যেতে যাওয়ার মানে ভিডিও যদি পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট অবশ্যই লিখে যাবেন। আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই বলবেন লাইক করার মাধ্যমে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম।